আপনারা এখানে তারা নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হইছে বন্যায় এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে আপনারা বাড়ি ঘরে পানি উঠছে রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হইছে এই খবর পাইয়া আমি এমপি হিসাবে দেখা আর বইয়া থাকতাম পারছি না আমার মনে হয়েছে আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব নাইলে আপনারা কইবা যে বেটা দিয়ে খালি বুটের সময় আয় ছাড়া দিকে না যদিও সব সময় আমার মাথার মধ্যে আসে খেমনে খাম করন না করন এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা বাঙ্গার কারণে আপনারা ফানি আই যায় না যেটা সরাটা বান্দার চরাটা চরাটা বড়ার ব্যবস্থা করব আর আমার ভয়সেছে যে এইখানে বালু বালু বালুনিয়া এখন খেউ যদি বালু নেয় অন্যায়ভাবে যদি বালু নেয় তাহলে এটা প্রশাসন দেখব প্রশাসন আমি বইলে ওইটা দেখো আর যদি অন্যায়ভাবে বালুনিয়া নেওয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয় তেল এটা আমি নিজে দেখা বালুনিয়া যদি মনে ঘরে যাবে আমি চাইলাক খাই পল অল্প নেয় এটা প্রশাসন দেখব প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া আমি চাই না যে কেউ রে লাতি দিতাম কিন্তু ফেটলাতি দিতাম না ই কথা চিন্তা করিয়া যদি মনে ঘর তুমি আমার লোকের মার ভাই আমি সহ্য করতাম না আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমার নির্বাচিত করছো আগামী আমি এর চেয়ে অনেক কম ভোট পাইমু যদি আমি নির্বাচন করি কেনে পাইবো দাঁড়েননি কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষের কয়

কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছুটুর থেকে লালন করি এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মাইনসের লাশের উপরে বঙ্গবন্ধু কয়েছিল যে লাশের উপর পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না আর তোমরা বালু ব্যবসায়ী এই আখাম কোখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক বাংলাদেশ ছাত্রলীগ সোনারঘাট উপজেলা শাখার নতুন কমিটি হয়েছে ওই যে যারা ছাত্রলীগ করে উন্নতি দুইটা ছেলে নেতা হইছে আর কয়েকটা ছেলে নেতা হয়েছে এরা মিছিল মিটিং বাদ দিয়া নর্মালি নেতা হইলে আনন্দ মিছিল গুলা ফুল টুল দেনানি মালা ইটা এরা বাদ দিয়া এরার বক্তব্য বলে যে ভাই আমরা যেহেতু আওয়ামী লীগ করি বঙ্গবন্ধুর শেখ হাসিনার নেতৃত্বে আমরা আপাতত আমরা মালা টালাত না গিয়া আমরা ইখানে 5 নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হইছে 4 নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হইছে তারারে আমরা ট্রানের ব্যবস্থা করতাছি ইটার লাগি একটা হাততালি দেন আই লাভ ইউ নাকি তা কই না এরা বালুত পাটনার হই আগে তো দেখা যাইতো যে দুই দিন করে না দলডা করে তিন দিনের দিন কয় অত কতদিন দিনের দলডা করতাছে আমারা পাটনার নেও না উंका ইটা কিচ্ছু বন্ধ হইছে আমি যতদিন আছি আমরা একটা দিনের নিশ্চিততা কই

এই কিটা বিস্কুটের টুকরা লই আইছি চেয়ারম্যানই আইছেন হ্যাঁ চেয়ারম্যান নাম্বার আই নিয়া নাম্বার এম্পি জাগানে কাম তো শিখছে ই এলাকার এম্পি জাগানে আটা শিখছে ই এলাকার এম্পি জাগানো মোটরসাইকেলের ফোন দাদবোয়া শিখছে সুতরাং মনে রাখক যে এলাকার বাপ যত কষ্ট করে ই এলাকার ফুল আ যেমন আর মেটাকে আজ যে এমপিও এমপি কষ্ট করে ই এলাকার মানুষ তত আরামে থাকবে নিজাম চৌধুরী খুঁজে দিতেছি কেন সাদেক আছে সব মিলাইয়া তোমরা আমাদের দিবাই উজুর কেন দেখছি উজুর আছেন তাই নিয়ে আমি এমপি বহুত আগে একটা ব্রিজ বানাই দিছিলাম ওল দিউরা ব্রিজ বানাই দিছিলাম

ওই দৌরিয়া দৌড়িয়া গেছি মন্ত্রণালয় গিয়া ওই বেটান আমি তো এম জি মানছি অত দিছে কোনো বরাদ দৌরাদ্দ আছে নি আমরা নামে হয় না না অন্য এম পিরা সবাই কইতেছে যে যার বরাদ্দ শেষ তোমরা নামে ওখানে নতুন বরাদ্দ হইব আর একলা আমার ডাকে হয় তুমি আও তোমার লেগে বালা খবর আছে আমি আমার লেগে বালা খবর কিতা হয় তোমার লেগে দুই কোটি রয়েছে আমি কই দুই কোটি আমার লাগি তো আগামী সবাই নয় নিশি গিয়া হয় না তোমার আগের এমপি যে তাই নাসলা

চশমাও ভাইতানা জানা দৌরবো আগের ভাইতানা নেতা না এমনি আমার দ্বারা আপনি দেখ যে আপনার নেতা আসলা তাইনের দ্বারা তিন চারজন সিন্ডিকেটের লোক ছাড়া আর কেউ যাইতে পারছে না

আমাদের পক্ষ থেকে নিজাম এই মসজিদের মধ্যে মসজিদের মধ্যে একটা বরাদ্দ তিন লাখ টিকা একটা বরাদ্দ দিয়ে গেলাম এটা আপনারা ভাই দিবা ঠিক আছে আর মহিলা যারা আছো গো পড়ালেখা করাইয়া বুঝছো বুঝছনি আর আরেকটা কথা কইয়া যায়

Продолжение следует.